দেখলেই চকচকে ভাই, গাড়িটা একদম খুব ফ্রেশ কন্ডিশন ভাই। এই দেখেন বিবিটা ইঞ্জিন, সিভিটি গিয়ার বক্স, একদম জেনুইন কন্ডিশন আছে, কোনো ওয়াশ পলিশ কোনো কিছু করা নাই।
আচ্ছা,
আমার কাছে আরো একটা এক্সিও আছে, এই যে দেখেন ওয়াশ পলিশ হচ্ছে, এই যে এটা সাদা কালার, ওইটা হচ্ছে আপনার ব্যামসন কালার, এটা হালকা টাচ আপ করাইছি, ওয়াশ পলিশের কাজ চলতেছে, 28 সিরিয়াল।
জি জি, ওয়াশ পলিশের কাজ চলতেছে। আলম ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বড় ভাই, ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভাই, ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ ভাই।
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই? আপনাদের শোরুমের address
MA car centre, Khilgaon থানার সামনে, তালতলা মার্কেট 2 নম্বর গেটের পূর্ব পাশে বাটা বিল্ডিং এর সাথে MA CAR CENTER, জনপ্রিয় বিভিন্ন রকমের গাড়ির সমাহার সব টয়োটা ইনশাল্লাহ।
আজকে স্পেশাল কি?
আজকে স্পেশাল হচ্ছে অরিজিনাল কালারের এক্সিও 2014 মডেল, 2019-এর স্টেশন, 42 সিরিয়াল। একদম যা কিছু দেখতেছেন সম্পূর্ণ জেনুইন। অনেকেই অনেক মুখে কথা বলে ভাই জেনুইন জেনুইন, আসলে জেনুইন কালারের গাড়ি এবং অরিজিনাল কালারের রূপ দেখতে হলে MA কারে আসতে হবে। এটা প্রত্যেকটা গাড়ি অরিজিনাল জেনুইন, কোনো চাপা না ভাই, একদম ব্যবসায়িক যে কথা সেটা আপনাকে বলছি, একদম বাংলাদেশে কোনো রং হয়নি বাবাই। এখানে একটা ট্যাপ আছে দেখেন, এই ট্যাপটা কিন্তু অরিজিনাল ভাবে রাখছি আমি, কোথাও কোনো রঙের কোনো তুলি নাই বাংলাদেশে।
জি জি জি, ওকে,
এবং লাইটের গ্রিল টিল যা দেখতেছেন অরিজিনাল গ্রিল, কোনো স্ক্র্যাচ নেই, কোনো কিছু নাই, লাইটের একদম সম্পূর্ণ জেনুইন লাইট।
আচ্ছা,
এবং সামনে যে ফগ ল্যাম্প আছে এটা কিন্তু জেনুইন, সুন্দর কন্ডিশন আছে। যেহেতু রং হয় নাই এটা আপনাকে বলাই লাগে না, সব জায়গায় জেনুইন কন্ডিশনে আছে ইনশাল্লাহ।
ওকে,
সামনে গ্লাসটা কিন্তু অরিজিনাল ভাই, না দেখাইলে না, এই যে অরিজিনাল হিটার, অরিজিনাল হিটার প্রত্যেকটা স্টিকার আছে।
জি জি,
রিং সাইড চারটা টায়ারই নতুন ভাইয়া, অল্প ব্যবহার করা হয়েছে, রিংগুলো খুব ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা, ওকে।
এটা মডেল 2014 মডেল, 2019 রেজিস্ট্রেশন, Axio, Toyota Axio।
Toyota Axio, ভিতরের কন্ডিশন?
ভিতরে কন্ডিশন একদম ফ্রেশ, নতুনের ছোঁয়া, রিকন্ডিশন ভাব, নতুনের ছোঁয়া।
জি, এ হচ্ছে বাম পাশের ডোর, ফ্রেশ কন্ডিশন ভাই।
জি হ্যাঁ, over fresh condition, original seat এবং অবশ্যই তেলের গাড়ি ভাইয়া। আমি যে বলছি নতুনের ছোঁয়া, আপনার ক্যামেরার ভিতরে দেখেন একদম জেনুইন যেভাবে থাকে একদম সেই কন্ডিশনে আছে, প্রত্যেকটা জায়গায় একদম সবকিছু জেনুইন।
আচ্ছা,
এই যে পিছের গ্লাসটা জেনুইন, কোনো লাইট চেঞ্জ হয়নি, গাড়ির সাথে অরিজিনাল লাইট, গাড়ি থেকে কিছু চেঞ্জ হয়নি। এবং এই বাম পাশের রংটা একদম চমৎকার কন্ডিশনে আছে, রিংটা সব গুড কন্ডিশন, ভালো।
জি,
অরিজিনাল সিট কাভার, কোনো সিট কাভারটার কোনো কিছু চেঞ্জ করা হয়নি, একদম গুড কন্ডিশন আছে ভাই।
একদম গুড কন্ডিশন ভাই, একদম গুড কন্ডিশন।
জি
মাইলেজ হচ্ছে 55,000 প্লাস,
55,000 প্লাস, এটা জেনুইন মাইলেজ, একদম জেনুইন মাইলেজ।
একদম জেনুইন মাইলেজ। জি,
আর অরিজিনাল তেলের গাড়ি, আমি আপনাকে বলছি, এই দেখেন কেউ যদি প্রুভ করতে পারে যে গাড়িটা সিএনজি হয়েছে, তাহলে এই গাড়ি ফ্রি দিয়ে দেবো। এখন মধ্যে সে প্লাস্টিকটা কিন্তু গাড়ির সাথে আছে,
আচ্ছা, প্রমাণ করতে পারলে গাড়ি ফ্রি, 100% অপশন।
গাড়ি ফ্রি, 100% অকটেন। 18 কোটি লোকের মানুষের সামনে আমি বলছি, কেউ প্রমাণ করতে হলে 18 কোটি লোক মানুষ সাক্ষী, গাড়ি ফ্রি ইনশাআল্লাহ।
কিন্তু প্রমাণ তো করতে পারবে না,
না প্রমাণ করতে পারবো না, ভেরি গুড, এই জন্য আমি সাক্ষী রাখছি স্যার।
এই জন্য গাড়ি ফ্রি।
আর এই যে ভাই দেখলেই চকচকে ভাই, গাড়িটা একদম খুব ফ্রেশ কন্ডিশন ভাই। এই দেখেন বিবিটা ইঞ্জিন, সিভিটি গিয়ার বক্স, একদম জেনুইন কন্ডিশন আছে, কোনো অসুবিধা কোনো কিছু করা নাই, সব কিছু টনটনে ভাই।
আচ্ছা, ওকে, চ্যাসিস মাসেল ফ্রেশ ভাই।
সব কিছু ফ্রেশ, কাগজপত্র আপডেট আছে, স্মার্ট কার্ড, ফার্স্ট পার্টি, তেলে তেলে গাড়ি, 2014 মডেল, 2019-এর রেজিস্ট্রেশন, MA CAR CENTER। আমার মোবাইল নাম্বার 01671955713।
আচ্ছা, এক্সিও গাড়ি আপনাদের কাছে আর কি আছে?
ভাই, আমার কাছে আরো একটা এক্সিও আছে, এই যে দেখেন ওয়াশ পলিশ হচ্ছে, এই যে এটা সাদা কালার, ওইটা হচ্ছে আপনার ব্যনসন কালার, এটা হালকা টাচ আপ করাইছি, ওয়াশ পলিশের কাজ চলতেছে।
জি জি, ওয়াশ পলিশের কাজ চলতেছে। এটার মডেল কত?
এটাও 2014 মডেল, 2020-এর রেজিস্ট্রেশন, 28 সিরিয়াল, 2020-এর রেজিস্ট্রেশন, 28 সিরিয়াল।
আচ্ছা,
এটা লাইট টাইট, গ্লাস ম্লাস সব কিছু জেনুইন।
এটার প্রাইস কত চাচ্ছেন?
ভাইজান, এটার প্রাইস হচ্ছে আপনার 18.5 আস্কিং প্রাইস, 18 লাখ 50 আস্কিং প্রাইস।
18 লক্ষ 50।
আর এটার দাম হচ্ছে আস্কিং প্রাইস 19 লাখ টাকা।
এটা হচ্ছে 19 লক্ষ টাকা।
জি, 19 লাখ টাকা আস্কিং, 18.50 আস্কিং।
আচ্ছা, আসলে কথা বলার সুযোগ আছে।
আসলে কথা হলে সুযোগ থাকবে, যে যেখান থেকে আসবে ওনাদের পরিশ্রম অনুসারে ইনশাল্লাহ দাম কমাই দেওয়াতে নিতে পারি।
মোবাইল নাম্বারটা বলে দিন।
Mobile number 01671955713।
ভালো থাকবেন, আসসালাম।
ওকে, খোদা হাফেজ, বড় ভালো থাকবেন। আসসালাম।